আমাদের হ্যাঁ, কোন আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসলাম হলিদিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং লৌহজং উপজেলা বিএনপির সিনিয়র
সাবেক
সাবেক সহসভাপতি এবং মুন্সিগঞ্জ জেলা এই বিএনপির নবগঠিত সদস্য Haji Mohammed Rashed ভাইয়ের সাথে আমরা আজকে জানতে চাইব যে এই কমিটির সদস্য হয়ে এবং কেমন লাগতেছে এবং এলাকাবাসী তাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানায়।
মুন্সিগঞ্জ বিএনপি সাবেক প্রচার সম্পাদক আহ্বায়ক কমিটি
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে কিছুদিন আগে আপনাদের মুন্সিগঞ্জ জেলা কমিটি নির্বাচিত হলো, এই নির্বাচিত এই কমিটির আপনি সংগ্রামী সদস্য এবং ওই সদস্য হিসাবে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনারা জানেন যে আমি আগেও মুন্সিগঞ্জ জেলা বিএনপির প্রচার সম্পাদক ছিলাম। তারপরে আমি 31 বিশিষ্ট কমিটির সদস্য ছিলাম। এবার ৫৯
সদস্য বিশিষ্ট।
সদস্য বিশিষ্ট কমিটিরও আমি সদস্য হয়েছি। যাই হোক, অনেকেই আমাকে এ ব্যাপারে অভিনন্দন জানাচ্ছে। আর যারা আমাকে অভিনন্দন জানাচ্ছে তাদের সবাইকে আমার শুভকামনা, এবং যারা এখনও হয়তো অভিনন্দন না, তারা আমার লৌহজংয়ের আমার বিএনপির প্রত্যেকটা ভাইদেরকে আমি আন্তরিক অভিবাদন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে সবাই ভালোবাসে, আমি জানি। আপনারা জানেন যে আমি খুব একটা কথা বলতে পারি না, তারপরেও আমাকে সবাই আপনারা ভালোবাসেন, ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমাকে আপনাদের দোয়ায় কিছুদিন আগে আমি অসুস্থ হয়েছিলাম, আপনাদের দোয়ার বরকতে আমি ভালো হয়েছি, আমি এখন সুস্থ ইনশাআল্লাহ। আর আমি যদি সামনে লৌহজং উপজেলা মুন্সিগঞ্জ জেলার কিছু হতে পারি,
কোনো দায়িত্ব।
তাহলে আমি আপনাদের জন্য আমি মনে প্রাণে কাজ করে দিয়ে যাব। আপনারা জানেন আমি ৯ বছর ৩ মাস হলদিয়া ইউনিয়নের চেয়ারম্যানই করেছি। আপনারা সবাই আমাকে এ ব্যাপারে ভালো জানেন, আমি কিভাবে চেয়ারম্যানটা করেছি এটা সবারই জানা আছে। তবে অনেকে অনেক কথা বলে, আমি সেই দিকে কখনো কান দেই না। যাই হোক, আপনারা আমাকে আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।